আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো যে অনেকে বলেন যে রাসেল ভাই আমাকে প্রশ্ন করছেন যে অনেকে প্রশ্ন করছেন যে হ্যাঁ, রাসেল ভাই ছয় মাস বা এক বছর পরে যে প্রথম স্টেপে যখন নিচ্ছি তখন পিসিবি ব্যবহার করছি, তখন আসলে অ্যাকুরেসি হান্ড্রেডে হান্ড্রেড পাইছি। ছয় মাস এক বছর পরে এসে, দুই বছর পরে এসে বা দেড় বছর পরে এসে আসলে অ্যাকুরেসি পাচ্ছি না, তো এটার কারণটা কি? তো এটার কয়েকটা কারণ আছে, এটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করব যতটুকু পারি। তো আপনার যখন নতুন অবস্থায় একটা পিসিবি থাকে বা এয়ার গান ব্যবহার করা হয় তখন তার সব কিছু মোটামুটি ঠিক থাকে। তো মোটামুটি তখন আসলে নতুন অবস্থায় সবাই অ্যাকুরেসি পায় সব কিছুতে। তো তাও দীর্ঘদিন ব্যবহার করার পরে দেখা গেলো এক বছর বা ছয় মাস বা দুই বছর ব্যবহার করার পরে আপনি ওই অ্যাকুরেসিটা পাচ্ছেন না, এই অবজেকশনটা আসে বা সামনে আসবে। তো যারা জানেন না তারা আসলে জেনে নেবেন। তার বেসিক কিছু কারণ আছে, যেমন আপনার এটা যেহেতু রেগুলেটেড পিসিবি, তাতে রেগুলেটর নাই। তো রেগুলেটেড আপনার মনে করেন যে এইখানে আপনার যখন হাওয়া ঢুকাবেন হাওয়াতে পানি থাকে, তো পানিটা ঢোকে, তারপরে এখানে আবার তেল দেয়, সিলিকন অয়েল ব্যবহার করে। তো অ্যাকুরেসিটা আপনারা পান না কি জন্য? তো এইখানে আপনার তেল এবং পানি মিশ্রিত হয়ে আপনার যে ইটা থাকে, রেগুলেটরটা থাকে, ওর ভেতরে একটা কাদা টাইপের পিচ্ছিল টাইপের একটা পদার্থের মানে ই আবির্ভাব ঘটে আর কি। তো এটার জন্য দেখা গেলো আপনার হাওয়াতে আপনার বিঘ্ন ঘটাইতে পারে, সেক্ষেত্রে আপনার অ্যাকুরেসি নষ্ট হইতে পারে। তারপরে আছে আপনার ব্যারেল পরিষ্কার করেন না দীর্ঘদিন, এটার জন্য অ্যাকুরেসি নষ্ট হইতে পারে। তারপর আপনার হ্যামার স্প্রিং, যে হ্যামার স্প্রিংটা এখানে আপনার মনে করেন যে আঘাত করে, যে আপনার প্রত্যেকটা শর্ট করার ফলে দেখা গেলো হ্যামার স্প্রিংটা বসে গেছে। আপনার হ্যামার স্প্রিংটা বসে যাওয়ার কারণে আপনার হচ্ছে অ্যাকুরেসিটা পাচ্ছেন না। তারপর আপনার দেখা গেলো রিসিভারের ভিতরে ময়লা পড়ার কারণে, ময়লা থাকার কারণে অনেক সময় আপনারা তেল দেন, সিলিকন অবশ্যই সিলিকন অয়েল ব্যবহার করবেন। তো এরকম বিভিন্ন কারণে আপনার মনে করেন যে অ্যাকুরেসির সমস্যা আপনার হয়ে থাকে। তো একটু প্রপার মেনটেন করলে বা একটু যত্ন নিলে আপনি এটার অ্যাকুরেসিটা আগের মতনই পাবেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে আপনার যখন হাওয়া দিবেন সবসময় চেষ্টা করবেন যাতে পানিটা না ঢোকে। তো পানিটা না ঢোকার জন্য কিছু আপনার ই আছে, আপনার যেমন হাওয়া পাম্পারে এক ধরনের শলার মতন আর কি পানি শোষণ করে যেটা, ওটা থাকে, ওটা নিয়মিত চেঞ্জ করবেন বা রোদ্রে শুকাইয়ে আপনার আপনি ব্যবহার করবেন। তারপর এখানে সিলিকন অয়েল ইউজ করবেন, যে অয়েলটা আপনার ভেতরে ঢুকে যায় এক পর্যায়ে আপনার সিলিন্ডার দিয়ে বের হয়, তারপর সবটুকু বের হতে পারে না। তো তারপরে হ্যামার স্প্রিংটা আপনি ছয় মাস বা এক বছর পরে ওটা আবার দেখবেন যতটুকু পারেন আপনি ওইটা হচ্ছে ই করা যায়, টেম্পার করা যায়, করে নেবেন। আর যদি না হয় তাহলে আপনি এটা চেঞ্জ করবেন, তাহলে আপনি অ্যাকুরেসি পাবেন। এবং ব্যারেলটা আসলে নিয়মিত সিলিকন অয়েল দিয়ে পরিষ্কার করবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এটা অ্যাকুরেসি ভালো পাবেন। আবার আপনার যে এই এইখানে এইখানে একটা ওরিং থাকে, এই ওরিংটা অনেক সময় কেটে যায়। কেটে যাওয়ার কারণে আপনি আসলে হাওয়াটা পিছন দিক থেকে বের হয়ে আসে। তো এটা খেয়াল রাখবেন, এখানে সবসময় পিচ্ছিল রাখবেন, মানে হালকা করে আপনার সিলিকন অয়েল দিলে আপনার ওরিংটা আপনার দীর্ঘদিন ভালো থাকবে। সেক্ষেত্রে আপনার মনে করেন যে অ্যাকুরেসি ভালো পাবেন। তো কিছু কিছু প্রপার মেনটেন মানে ই করা যায় যত্ন নিলে, তেমন কোনো ইয়ে নাই, যত্ন নিলে ইনশাল্লাহ আপনি প্রপার অ্যাকুরেসিটা পাবেন আগের মতনই। তো আমি যতটুকু বললাম, আরও কিছু কিছু সময় ইয়ে থাকতে পারে, মিস্টেক হইতে পারে, তো এটার কারণে আপনার মনে করেন যে অ্যাকুরেসিটা নষ্ট হইতে পারে। তো এইগুলা ইনশাল্লাহ আপনারা ই করবেন। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা বছরে একটা বার আপনার সিলিন্ডারটা আপনার রেগুলেটরটা খুলবেন, খুলে সুন্দর করে সিলিকন অয়েল দিয়ে পরিষ্কার করবেন। পরিষ্কার করে আপনি আবার পুরোপুরি নতুন অবস্থায় সেট করবেন ইনশাল্লাহ। আর যে ওরিংগুলো আছে অবশ্যই সিলিকন অয়েল দিবেন বা সিলিকন গ্রিস দিবেন, আদার্স কোনো ধরনের তেল ব্যবহার করবেন না। তো ইনশাল্লাহ এই ধরনের মেনটেন যদি আপনি করেন বা করতে পারেন, অবশ্যই আপনার পিসিবিতে কখনো আপনার অ্যাকুরেসি নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।